বন্ধুর কাছে ক্ষমা চাইতে নেই, অধিকার ফলাতে হয়।
এটা হচ্ছে তরি, এটা হচ্ছে মাম্মা, এটা হচ্ছে আমার বিএফএফ, আর এটা হচ্ছে আমার হিরো আঙ্কেল। আমি জানি হিরো আঙ্কেলই হবে আমার বাবা।
ঝিনুক, আশীর্বাদের থালাটা নিয়ে আয়।
স্টপ it! বন্ধ করুন এসব আয়োজন।
তেজ, আজ যদি কোনোভাবে এখানে এই আশীর্বাদের অনুষ্ঠান নষ্ট হয় বা বিঘ্ন ঘটে, তাহলে কিন্তু এ বাড়িতে পুলিশ আসবে।
মিস রুক্মিণী, আপনি বোধহয় ভুলে গেছেন, এই তেজ বসু মল্লিক আপনাকে নিজের আশীর্বাদের কন্ট্রাক্ট দিয়েছিল।
তেজ কোথায়? তেজ কোথায় তুমি?
রেসপন্সিবিলিটি নিয়ে কাজে গাফিলতি করার সাহস হয় কি করে আপনার?
কি গাফিলতি হয়েছে?
আমি আপনাকে বারবার বলেছিলাম তেজ বসু মল্লিকের আশীর্বাদের আয়োজনে যেন কোনো ত্রুটি না থাকে। আপনি এক্ষুনি আমার সাথে যাবেন আর গিয়ে সবটা ঠিক করবেন।
তেজ,
উনি কোথাও যাবেন না। আপনার আশীর্বাদের সমস্ত আয়োজন আমাদের তরফ থেকে তো হয়ে গেছে। আর তাও যদি আপনার মনে হয় কিছু দরকার আছে, রুক্মিণীর অ্যাসিস্ট্যান্ট আছে তো ওখানে, তাকে বলুন, উনি ব্যবস্থা করে দেবেন। কিন্তু রুক্মিণী কোথাও যাবেন না।
সেটা ঠিক করে দেওয়ার আপনি কে?
রুক্মিণীর ফিয়ন্সে। আপনাকে আমি ভালোভাবে রিকোয়েস্ট করছি, আপনি নিজের আশীর্বাদে ফিরে যান তেজ বসু মল্লিক, আর আমাদের আশীর্বাদটা শান্তিতে হতে দিন।
না, রুক্মিণীকে না নিয়ে আমি কোথাও যাব না। আমার আশীর্বাদ ভুন্ডুল করে এখন নিজের আশীর্বাদটা একদম গুছিয়ে আয়োজন করে রেখেছেন আপনারা, সেটা আমি হতে দেব না। যতক্ষণ না আমার আর ঈশিকার আশীর্বাদ কমপ্লিট হচ্ছে, আপনি বসু মল্লিক বাড়িতেই থাকবেন, অ্যাট এনি কস্ট।
থাকতে হবে মানে? আচ্ছা, আপনি কি আপনার আশীর্বাদটা আমাকে দেখানোর জন্যই আয়োজন করেছিলেন মিস্টার তেজ বসু মল্লিক?
আর কোন ভুল ডেকোরেশনের কথা বলছেন? কি যা তা বলছেন আপনি? আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী সব অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হবে।
না হয়নি, আর সেটা উনি গেলেই জানতে পারবেন। চলো।
রুক্মিণী কোথাও যাবেন না, আমি বললাম তো আপনাকে। আর আপনি দরকার হলে টাকাটা ফেরত নিয়ে চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আজ আমাদের একটা স্পেশাল দিন, এখানে আমাদের আশীর্বাদ হচ্ছে এবং আশীর্বাদ না মেটা পর্যন্ত রুক্মিণী এখানেই থাকবেন।
আর আমি যদি বলি এখানে কোনো আশীর্বাদ হবে না, তাহলে?
আমিও দেখি আশীর্বাদটা কে আটকায়।
এটা আমাদের ব্যক্তিগত অনুষ্ঠান, আমি চাই না এখানে বাইরের কোনো লোক থাকুক। আপনি আসতে পারেন।
ঠিক সময় আমি ঠিক চলে যাব।
মিস্টার তেজ বসু মল্লিক, আজ তো আপনারও আশীর্বাদ। যান, আপনি বাড়ি যান। আমি চাই না আমার জন্য কারোর জীবনের একটা স্পেশাল দিন নষ্ট হোক।
আমার আশীর্বাদ আপনাকে ছাড়া হবে না মিস রুক্মিণী।
কিন্তু আমি তো আপনার সাথে কোনো কন্ট্রাক্টে সাইন করিনি, তাই আমি যেতে বাধ্য নই, আপনার কথা শুনতে বাধ্য নই আমি।
তুমি সত্যি বিয়ে করছো সুধা?
কেন আমাকে কথায় কথায় টাচ করছেন?
সুধা, কথা ঘোরানোর চেষ্টা করো না, তুমি আমাকে বলো তুমি সত্যি বিয়ে করছো?
কেন নয় মিস্টার বসু মল্লিক?
আমি আপনাকে নয় ওনাকে জিজ্ঞেস করেছি।
কিন্তু উত্তর দেওয়ার অধিকার তো আমার আছে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।